Good evening, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি হ্যালো ডক্টর। হার্টের অসুখ, হ্যাঁ, এই সময়টাতে দাঁড়িয়ে হার্টের অসুখ কিন্তু ক্রমশই ক্রমবর্ধমান এবং এমনটা নয়, একটা সময় ছিল যখন হার্টের অসুখ শুধুমাত্র বয়স্কদের হতো, কিন্তু না, সেই ধারণাটা এখন সম্পূর্ণভাবেই বদলে গেছে। হার্টের অসুখ এখন ইয়াং জেনারেশনদের মধ্যেও কিন্তু ভীষণভাবেই হচ্ছে এবং তার পাশাপাশি এমনও দেখা যাচ্ছে যে ছোটদের ক্ষেত্রেও কিন্তু হার্টের অসুখ আসছে। তো এই হার্টের অসুখ একটা বিশাল বড় চ্যাপ্টার। আমরা চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানে মূলত হার্টের অসুখ কত ধরনের হতে পারে এবং হার্টের অসুখ হলে আপনি কি করে বুঝবেন যে আপনার হার্টের সমস্যা হচ্ছে, সে গোটা বিষয় এবং তার সঙ্গে সঙ্গে প্রিভেনশন ইত্যাদি নানান বিষয় নিয়ে কথা বলবো। আর সর্বোপরি যে বিষয়টি নিয়ে কথা বলার সেটি হলো যে আয়ুর্বেদের হাত ধরে হার্টের অসুখ থেকে আপনি কিভাবে ভালো থাকতে পারেন, প্রতিরোধক হিসেবে কিভাবে ভালো থাকতে পারেন এবং হার্টের অসুখ থাকলে পরেই বা আয়ুর্বেদের মাধ্যমে আপনি কিভাবে ভালো থাকতে পারেন, এই গোটা বিষয়টি নিয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো। এবং আজকে আমাদের সঙ্গে কথা বলবার জন্য স্টুডিওতে যিনি উপস্থিত রয়েছেন বিশেষজ্ঞ ayurvedic চিকিৎসক, পরিচয় করিয়ে দেবো তার সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন আয়ুষী নেচার কেয়ার অ্যান্ড কিওরের chief medical adviser doctor Binod Kumar Singh. Doctor Singh, আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
যেটা আমি বললাম শুরুতেই যে হার্টের অসুখ তো এখন ক্রমশই ক্রমবর্ধমান এবং বিভিন্ন বয়সী মানুষরা কিন্তু হার্টের অসুখে ভুগছেন। শুরুতেই আমি একটু জানতে চাইবো যে হার্টের অসুখ বলতে মূলত আমরা কি বুঝি? শুধুমাত্র heart attack তো নয়, হার্টের নানাবিধ অসুখ হয়, এই বিষয়টা যদি একটু বলেন আপনি।
দেখুন, আয়ুর্বেদের মধ্যে হার্টের সম্পর্কে মানে আজ থেকে মিনিমাম ধরে রাখুন পাঁচ থেকে পাঁচ হাজার বছরের অনেক আগেই, যখন ঋগ্বেদ আমাদের বেদ উপনিষদগুলো লেখা হয়েছিল, তখনই মহর্ষি বাগভট উনি হৃদয় নিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করে উনি একটা লিখেছিলেন, যাকে আমরা বলি অষ্টাঙ্গ হৃদয়। মানে অষ্টাঙ্গ হৃদয় আমরা যেটা আয়ুর্বেদের মধ্যে এটাকে আমাদেরকে পড়তেই হয়, যার মধ্যে আটখানা উনি খুব সুন্দরভাবে ভাগ করে এত সুন্দরভাবে বলেছেন কি কিভাবে আমরা নিজের মানে হার্টটাকে সুন্দরভাবে রাখতে পারি। আর আর আপনি যেটা বললেন কি আজকালকার যুগের মধ্যে কম বয়সের ছেলে মেয়ে মানে কম বয়সের মানুষদের মানুষদেরও হার্টের প্রবলেম হচ্ছে, ওইটা ডিউ টু একটা সবসময় কথা মনে রাখবেন, আপনি যদি নেচারের সঙ্গে বেয়াদবি করবেন, আপনি যদি নেচারের সঙ্গে বিট্রে যদি করেন, তাহলে নেচার আপনাকে ছেড়ে কথা বলবে না। আজকেও হতে পারে আপনা আপনি মিডিয়াতে আছেন, আপনারা খুব ভালো করে জানেন কি লোকরা জিমে এক্সারসাইজ করছে, ওইখানে heart attack করে ও তারপরে ওনারা হসপিটালে যাচ্ছেন, ওইখানে ওরা বলে দিচ্ছে কি he is dead.
একদম। Hmm
Gym করলে কি হার্ট ভালো হয়?
জিমের টাইমটা কি? এই জন্য আমি সব সময় একটাই কথা বলি, হ্যাঁ ঠিক আছে আপনাদের কাছে প্রচুর পয়সা সব কিছুই আপনাদের কাছে আছে, কিন্তু আপনাদের কাছে বোঝাবার কোনো মানুষ নেই। সন্ধ্যাবেলা গিয়ে আপনি জিম করছেন, সন্ধ্যাবেলা গিয়ে আপনি মেশিনের ওপরে দৌড়চ্ছেন, গা দিয়ে ঘাম ঝরাচ্ছেন, আর তারপরে আপনি বাড়িতে ফিরেই আপনি heart attack করে আপনি মারা যাচ্ছেন। তখন মা বাবারা কী ভাবে যে আমার তো ছেলে তো এত এক্সারসাইজ করে মরলো কেন?
ঠিক।
কেন কি অলরেডি আমি সবসময় একটাই কথা প্রত্যেক মানুষকে বোঝাই কি আয়ুর্বেদ একমাত্র এমনি একটা শাস্ত্র যেখানে বলা হয়ে দিনচর্যা, ঋতুচর্যা আর শরীরচর্যা। দিনচর্যা মানে কি, সারা দিনের মধ্যে কোন টাইম আমাদেরকে কি করতে হবে, এটা আয়ুর্বেদের মধ্যেই বলা হয়েছে, কোনো মডার্ন সায়েন্সে বলা হয়নি, কোনো অন্য প্যাথিতে বলা হয়নি। যদি বলা যদি থাকে দয়া করে সেই বইটা নিয়ে আমার হেল্পলাইন নম্বরে ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাকে এসে আপনারা দেখাবেন, আমি নিজের ভুল মেনে নেব। ঋতুচর্যা আপনাদেরকে কেউ বোঝায় না। গরম, এই যে আজকে মানে কলকাতার বুকের মধ্যে মাঝে মাঝে হেভি গরম, মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে হেভি গরম, মাঝে মাঝে বৃষ্টি, কি খাবেন, কি কি কাপড় জামা পরবেন, কিভাবে নিজের কাজটা করবেন, কোনো চিকিৎসক আপনাকে বুঝিয়েছে? দেখুন আপনার বাড়ির লোকরা হাঁচি করতে আরম্ভ করে দিয়েছে, নাক দিয়ে জল বেরোতে আরম্ভ করে দিয়েছে, কেউ নিজের চোখ চুলকাচ্ছে, কেউ নিজের গা চুলকাচ্ছে। আয়ুর্বেদই একমাত্র আছে যেখানে আপনারা যদি আয়ুর্বেদকে মানে সম্মান যদি করেন তো আয়ুর্বেদ আপনাকে সম্মান করে। যারাই আয়ুর্বেদকে এককালে সম্মান করেছিল, যারা প্রকৃতিকে সম্মান করেছিল, তাদের বয়স একশো থেকে প্লাস হয়ে গেছিল। কিন্তু যারা এখন করে না, পঞ্চাশ বছর অবধি যদি আপনি বেঁচে গেছেন, এইটা আপনার লাইফ হয়ে গেল। এরপরে যত বছর আপনি বেঁচে আছেন এটা আপনার বোনাস পয়েন্ট। আপনি কিছু ভালো কাজ করেছেন, এই জন্য একটু কিছুক্ষণ অবধি আপনি বেঁচে আছেন। না হলে যেসব লোকরা সন্ধ্যাবেলা রোজ সন্ধ্যাবেলায় গিয়ে ওনারা জিমে নিজের এক্সারসাইজ করছেন, তারপরেই ওনারা মারা যাচ্ছেন, কারণটা কি? আপনাকে এটা বলা হয়নি। ভগবান রাত করেছে ঘুমাবার জন্যে, দিন করেছে কাজ করার জন্যে। আপনি রাত্রিবেলা কাজ করবেন, সকালবেলা আপনি নটার আগে ঘুম থেকে উঠবেন না, আবার সন্ধ্যাবেলা সাতটা গিয়ে জিম করবেন, এটা থেকে আপনার শরীর কখনো সুস্থ হতে পারে না।
কি করে বুঝবেন কি আপনার হার্টের মধ্যে প্রবলেম হচ্ছে? ম্যাডাম এই প্রশ্নটাই করেছেন।
একদমই তাই।
আরে
এবং এই যে আপনি এটা বললেন, একটা লাইফস্টাইলের সঙ্গে কিন্তু হার্টের অসুখ রিলেটেড, এবং যে বিষয়টি আপনি খুব সুন্দর করে বুঝিয়ে তুললেন যে সত্যি তাই, আমরা যে ধরনের লাইফস্টাইলে এখন অভ্যস্ত তাতে করে কিন্তু আমাদের আমরা কোনটা ঠিক করছি কোনটা ভুল করছি সেটা আমরা নিজেরাই বুঝতে পারি না, মানে আমরা একটা স্রোতে ভেসে চলেছি এবং তার প্রভাব কিন্তু আমাদের শরীরে পড়ছে। এবং সে কারণেই আমরা বারবার করে বলি না যে হার্টের অসুখ বাড়ছে, কিডনির অসুখ বাড়ছে। কেন বাড়ছে? বাড়ছে মূলত আমাদের এই জীবনযাত্রার পদ্ধতির জন্য। এবং স্যার কিন্তু খুব সুন্দরভাবে সেটা বুঝিয়ে বললেন যে সত্যি আমাদের এখনো সচেতন হওয়ার কিন্তু জায়গা রয়েছে।
দেখুন, আমাদের থেকে বেশি সচেতন হওয়ার দরকার সব মা বাবাদেরকে, যাদের সন্তান এখন ধীরে ধীরে বাড়ছে, কলেজে পড়ালেখা করছে, তাদের ওপরে একটু চোখ নজর রাখার। হ্যাঁ, এটা শিওর, আজকালকার যুগের মধ্যে এমনি হয়ে গেছে কি মা বাবা দুজন যদি না কাজ করে তাহলে আমরা স্ট্যাটাসটা মেনটেন করতে পারি না। কিন্তু স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে যদি নিজের বাড়ির একজনকে হারাতে হয়, যদি এটা আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা স্ট্যাটাস মেনটেন করতে পারেন। কেন কি আপনারা দুজনই, মা বাবা দুজনই স্ট্যাটাস মেনটেন করার জন্য যদি বাইরে কাজ করেন তাহলে খাবারটা কে রান্না করবে? তার মানে এটাই হয়ে গেল আপনার সন্তানরা ওই স্ট্রিট ফুড, জাঙ্ক ফুড এইসবই উল্টো পাল্টা জিনিস খাবে। আর আপনারাও খুব খুশি, মানে বেশি হলে ওদেরকে বলতে পারেন যে তুই মোটা হয়ে যাচ্ছিস, তুই গিয়ে জিম কর। জিমের তো টাইম নেই। জিমের মধ্যে আজকাল আমি ডেলি দেখি, আমি নিজের বাড়ি যাওয়ার পথের মধ্যে দেখি কেউ একতলার মধ্যে জিমের কোনো বিরাট বড় ল্যাব আছে, ওইখানে গিয়ে ওনারা দৌড়চ্ছেন।
একদমই তাই, একদমই তাই।
সন্ধ্যাবেলা জিম করা উচিত না।
এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। আপনারা অবশ্যই যারা অনুষ্ঠান দেখছেন একেবারে জাস্ট পয়েন্টগুলোকে কিন্তু নোট ডাউন করে নিন, স্যার কোন বিষয়গুলো বলছেন এবং কোন বিষয়গুলো মাথায় রাখা দরকার আমাদের হার্ট ভালো রাখার জন্য। ইতিমধ্যে একজন বন্ধু আমাদের সঙ্গে রয়েছেন, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
হুম, কে বলছেন?
হ্যাঁ, আমি পশ্চিম মেদিনীপুর গোয়ালতোড় থেকে দেবেশ দে বলছি।
আচ্ছা বলুন বলুন।
হ্যাঁ, এর আগে আমি চেষ্টা করেছিলাম একটা হাড়ের সংক্রান্ত সমস্যা নিয়ে, কিন্তু আজকে আমি লাইনটা পেলাম তাই বলছি আর কি।
হুম হুম
আমার স্ত্রীর একটা এক্স রে করা হয়েছে, সেখানে বলছে রিপোর্টে ক্যালকেনিয়াল বনি স্পার নোটেড।
হ্যাঁ
তো গোড়ালির পেছনটা প্রচণ্ড ফুলে গেছে এবং প্রচণ্ড ব্যথা হয়। এর আগে আমি ওষুধ খাইছি কিছু, কিন্তু কোনো কাজ হচ্ছে না। ডাক্তার বলছে এর কোনো রেমেডি নেই, একমাত্র নরম জুতো পরা বা এই টাইপের কিছু আর কি।
চলুন না, একটা এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। আপনি পশ্চিম মেদিনীপুরে থাকেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের দু জায়গায় চেম্বার আছে, হেরিয়া এবং মেচেদা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিন্তু এম আমাদেরকে আপনি মিনিমাম পনেরো দিন পরেই পাবেন, কেন প্রত্যেক মাসের পনেরো দিন পর পর আমরা হেরিয়া এবং মেচেদাতে যাই। আপনি একটা কাজ করুন, ফোনটা রাখুন, ফোনটা রেখে টিভির দিকে মনোযোগ দিন। আমি আপনাকে বলে দিচ্ছি, যতদিন অবধি আপনি আমাদের সঙ্গে দেখা করতে পারছেন না, আপনারা বাড়ির আশেপাশে যদি কোনো মানে দশকর্মা ভাণ্ডার যদি হয়, ওইখান থেকে অর্জুন গাছের ছাল কিনে আনুন।
আর নিজের মিসেসকে আপনি অর্জুন গাছের ছালের চা তৈরি করে খাওয়ান। কিভাবে খাওয়াবেন চাটা? রাত্রির বেলা অর্জুন গাছের ছালটাকে আপনি একটা কাঁচের গেলাসের মধ্যে রেখে ওর মধ্যে ফুটন্ত গরম জল ভরে রেখে দিন। সকালবেলা ওই ওই জলটাকে আপনি ছেঁকে নিন আর ওই ছালগুলোকে আপনি ফেলে দিন। এবার ওই ছালটা মানে ওই জলটাকে একটু আবার একটু গরম করুন আর নিজের মিসেসকে বলবেন বাসি মুখে ওইটা খেতে, খাক না। প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনিবার আমরা লাইভ প্রোগ্রামে থাকি। যদি আপনার মনে হয় কি ওটা খেয়ে কোনো লাভ হয়নি, তা আপনি আমাকে কিছু বলতে পারেন, কিন্তু আগে এটা তো করুন। আপনি অনেক ডাক্তারকে দেখেছেন যারা এটাই জানে না কি এই রোগটা হলো কেন, ও কি করে ওরা বলতে পারে কি এই রোগের এই ওষুধ আছে। আজকে আপনি নিজে, আমি ডাইরেক্ট বলি কি কেউ যদি আমাকে এটা বলে দেয় কি আপনার ব্লাড প্রেশারটা বাড়লো কেন, ব্লাড প্রেশারের কারণটা কি, হাই ব্লাড প্রেশারের কারণটা কি, কেউ বলতে পারে না। আমাকে প্রশ্ন করুন, আমি উত্তর দেবো কারণটা কি। তো কারণ যদি আমি জানি, তাহলে ওই কারণটা যদি আপনার শরীর থেকে আমি বার যদি করে দিতে পারি, তাহলে আপনি এমনি সুস্থ হয়ে যাবেন। ওর জন্য করার দরকার কি? তো অর্জুন গাছের ছালের চা তৈরি করে নিজের মিসেসকে দিনে যদি দুবার যদি খাওয়ান আরও ভালো হয়। সকাল রাত্রিবেলা ভেজালেন, সকালবেলা খাওয়ালেন, আবার সকালবেলা ভেজালেন, বিকেলবেলা চায়ের মতন তৈরি করে ওনাকে খাওয়ালেন। এরপরে
মানে সারাদিন একবার কি দুবার খেতে হবে?
আপনার ইচ্ছে, আপনি একবার খাইয়ে যদি আপনি দেখছেন কিনা আমি অনেক আরাম পাচ্ছি বা একটু কম আরাম পাচ্ছি, দিনে দুবার খাওয়ান, খাওয়ান না।
বেশ বেশ। আর আমি চাইবো এই যে রেমেডিটা আপনি পেলেন, ডেফিনেটলি আপনার ওয়াইফ কেমন থাকছে সেটা কিন্তু অবশ্যই আমাদের এই লাইভ অনুষ্ঠানেই কিন্তু ফোন করে জানাবেন, এমনটাই কিন্তু আপনাকে বলা রইল। আরও একজন বন্ধু রয়েছেন, কে রয়েছেন? হ্যালো হ্যালো, টেলিভিশন সেটের ভলিউমটাকে মিউট করে টেলিফোনে কথা বলুন, বলুন।
হ্যাঁ আমি হ্যাঁ আমি তো কমলেন্দু রায় বলছি।
হুম,
হ্যালো।
হ্যাঁ আমরা শুনতে পাচ্ছি, বলুন কি সমস্যা আপনার?
হ্যাঁ হ্যাঁ বলছি আমার হঠাৎ আপনার coronary artery ninety five percent blockage এসেছিল।
আচ্ছা
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমাকে দুটো স্টেন্ট বেলুন ইয়ে করে দুটো স্টেন্ট বসিয়ে দিয়েছেন ডাক্তারবাবু।
আচ্ছা
হ্যাঁ, তারপরে আমি ওষুধ খাচ্ছি। রিসেন্ট আমার এই গেল চার তারিখে অপারেশন হয়েছে এই মাসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমি সুস্থতা থাকতে গেলে পরে এবং আমার বয়স এখন বর্তমান আট ফিফটি এইট, এবার বাকি জীবন।
থাকেন কোথায়
হ্যাঁ হ্যাঁ
আপনি? থাকেন কোথায়?
আমি বহরমপুরে থাকি।
বহরমপুরেও আমাদের চেম্বার আছে। হ্যাঁ, হেল্পলাইনে ফোন করলে আপনি জানতে পারবেন আমাদের চেম্বার কোথায় আছে, কোন তারিখে কোন চিকিৎসককে পাবেন। In the mean time in the mean time করবেনটা কি?
আচ্ছা,
ঠিক আছে, আপনি তো অপারেশন করিয়ে ফেলেছেন, লেকিন কি ওনারা গ্যারান্টি দিয়েছেন কি আর ব্লকেজ হবে না?
না, কিচ্ছু বলেনি সেরকম কিচ্ছু বলে
তাহলে করাতে গেলেন কেন? অনেক বেশি পয়সা হয়ে গেছিল না? মানে
না না, আমাকে আমার আমি তো অসুস্থ হয়ে বেডে ছিলাম সেই মুহূর্তে আমার বাপ মেয়েরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি গ্রামের বাড়িতে থাকেন?
হ্যাঁ, আমি গ্রামের দিকে থাকি, থেকে বহরমপুরে এখন বর্তমান।
আচ্ছা, বট গাছের সঙ্গে বট গাছের সঙ্গে আরো একটা গাছ হয়, যাকে আমরা মানে নন বেঙ্গলিরা ওকে আমরা বলি পিপল।
আচ্ছা,
আপনারা কি বলেন? অসত্য?
আমরা ওই ওই ইয়ে আগাছা বলি, বট গাছের সঙ্গে একটা আগাছা হয়।
না না, ওই বট গাছের সঙ্গে একটা আরো একটা গাছ হয় যাকে আমরা বলি পিপল। আপনারা কি বলেন? অসত্য গাছ।
আমরা।
দেখুন, আপনাকে আমি একদম সিম্পল একটা কথা বলে বলে দিই সুন্দরভাবে। পিপল, আপনারা যদি গুগলে যদি সার্চ করেন পিপল গাছের পাতাটা আপনারা দেখবেন একদম বাঙালিরা মানে বাঙালি ভাই বোনরা যারা যারা বলে অসত্য গাছ, ওই গাছের পাতার মতো, কিন্তু এই গাছের পাতাটা শাইনিং হয়। এটা বট গাছের সঙ্গেই হয়। অসৎ মানে বট গাছের সঙ্গে যে পিপল গাছটা হয় ওর মিনিমাম পাঁচখানা পাতা, পঞ্চাশ গ্রাম নিম পাতা। যাদেরই ব্লকেজ হয়ে গেছে, যাদেরকে ডাক্তাররা বলছে কি না এখনই স্টেন্ট বসাতে হবে এখনই, সাত দিনের সময় নেন, সাত দিনের। দেখুন, ডক্টর সিং কখনো হেয়ালি কথা বলে না। সাত দিনের ওনাদের থেকে সময় নিন, পাঁচখানা পিপল গাছের পাতা, পঞ্চাশ গ্রাম নিম নিম পাতা নিয়ে ওইটাকে দেড় কাপ জলের মধ্যে ফোটান। যখন জলটা এক কাপ হয়ে যাবে ওই জলটাকে ছেঁকে নেন, ওই জলটাকে ডেলি খান। সাত দিন পর আপনি গিয়ে ডাক্তারবাবুকে নিজেকে চেক আপ করান। চেক আপ করাবার পর যদি আপনার ডাক্তারবাবু বলে কি হ্যাঁ আপনাকে স্টেন্ট বসাতেই হবে, তাহলে স্টেন্ট বসাবার আগে রিপোর্টটা আমাদেরকে একটু দেখাবেন। তারপরে যা বলার আছে চিকিৎসক বাবুকে ওটা আমি বলবো। কিন্তু যদি এটা আপনারা করেন তাহলে এই যে লক্ষ লক্ষ টাকা উল্টো পাল্টা টাকা আপনারা দিয়ে যাচ্ছেন, স্টেন্ট বসিয়ে নিচ্ছেন, সব ঠিক আছে মানলাম স্টেন্ট বসিয়ে নিচ্ছেন, দুখানা দুটো স্টেন্ট বসিয়েছেন, বাদ বাকি দুটো ঠিক আছে। তারপরে আবার কিছু মাসের পরে কিছু বছরের পরে এটা দেখা যায় কি ওইখানে ওই দুটো যেটা ভালো আছে ওর ওটাও এখন ব্লকেজ হচ্ছে, তখন কি করবেন আপনারা?
একেবারেই তাই। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আয়ুর্বেদের হাত ধরে আপনারা ভালো থাকতে পারেন। এবং আমি অবশ্যই যে সমস্ত বন্ধুরা হয়তো অনেকেই টেলিফোন করে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন, কিন্তু যারা টেলিফোন করতে পারছেন না বা টেলিফোন লাইনে হয়তো পাচ্ছেন না আমাদের, তাদের জন্য দুটি হেল্পলাইন নাম্বার আমি জানিয়ে দেবো। Nine nine zero three seven nine five two five two এটি একটি নাম্বার। আরও একটি নাম্বার রয়েছে nine nine zero three five nine five two five two. আমি আরও একবার বলছি নাম্বার দুটো, nine nine zero three seven nine five two five two এবং nine nine zero three five nine five two five two, এই দুটি হচ্ছে কি হেল্পলাইন নাম্বার। কিন্তু কোথায় কোথায় পাবেন ডক্টর বিনোদ কুমার সিংকে, chief medical adviser Ayurishi nature care and কিওরের, আপনারা পাবেন কলকাতাতে বিভিন্ন জায়গায় চেম্বার্স রয়েছে। কলকাতার যাদবপুরে সাউথ সিটিতে রয়েছে চেম্বার, ইকবালপুরে রয়েছে, আমতলাতে রয়েছে, এছাড়া রয়েছে হাতিবাগানে এবং বারাসাতে। আমি বলবো যে যারা যেখানে আপনাদের নিকটবর্তী যে সমস্ত চেম্বার্সগুলো রয়েছে একটু হেল্পলাইন নাম্বারে ফোন করে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট করে তারপরে কিন্তু পৌঁছে যাবেন। এছাড়া হাওড়াতেও চেম্বার রয়েছে, রয়েছে বকুলতলা হাওড়া, টিকিয়াপাড়াতে রয়েছে এবং শালকিয়া হাওড়াতেও কিন্তু চেম্বার রয়েছে। আর তার পাশাপাশি হুগলি চেম্বারও রয়েছে, সেটা হচ্ছে কি উত্তরপাড়াতে। আর মেদিনীপুর চেম্বার্স রয়েছে, সেখানে মেচেদা এবং হেরিয়া। মেদিনীপুর থেকে আমাদের এক বন্ধু ফোন করেছিলেন, আপনি অবশ্যই মেচেদা এবং হেরিয়ার এই দুটি চেম্বারের মধ্যে আপনার নিকটবর্তী কোনো চেম্বারে চলে যেতে পারেন। তবে সেক্ষেত্রে কি করণীয়, হেল্পলাইন নাম্বারে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনারা পৌঁছে যাবেন। আর কলকাতার বাইরে কোথায় কোথায় পাচ্ছেন, যারা কলকাতার বাইরে থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন তাদের জন্য বলবো বর্ধমান, দুর্গাপুর, গুয়াহাটি, শিলিগুড়ি, কোচবিহার, মালদা, বহরমপুর এবং বাঁকুড়া, এই এতগুলো জায়গায় কিন্তু পাওয়া যাচ্ছে ডক্টর সিংকে। সুতরাং আপনারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট করে পৌঁছে যাবেন। আর ওই ভালো থাকবার জন্য কিন্তু আমাদের এই আয়ুর্বেদের হাত ধরতেই হবে, কারণ কারণ যেটা বারবার করে ডক্টর সিং বলছেন যে অনেক কিছু শারীরিক অসুস্থতার কিন্তু কি কারণে হচ্ছে সেই কারণটা কিন্তু মডার্ন সায়েন্স বা মডার্ন ট্রিটমেন্ট প্রসিডিওর দিতে পারে না, সেখানে কিন্তু আয়ুর্বেদ আপনাকে একেবারে গোড়া থেকে নির্মূল করতে পারে সেই অসুখ। আর শুধুমাত্র হার্টের অসুখ নিয়ে আমরা আজকে আলোচনা করছি, শুধুমাত্র হার্টের চিকিৎসা ওনারা করান না, বিভিন্ন ধরনের শারীরিক অসুস্থতার কিন্তু চিকিৎসা করে থাকেন এবং তাও আয়ুর্বেদের হাত ধরে। আমরা এই উচ্চ রক্তচাপের কথা আপনি বারবার করে বলছিলেন, কিন্তু উচ্চ রক্তচাপটাও ক্রমশ বাড়ছে এবং বাড়ছে ডায়াবেটিসের প্রকোপ। তো আচ্ছা, আমরা একটা ফোন নিয়ে নিই, তার আগে একজন বন্ধু আছে।
আমি একটা কাজ করি, আচ্ছা ঠিক আছে,
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ কে বলছেন?
বলছি আমি স্বপন কুমার দত্ত বলছি বেলঘরিয়া থেকে।
বলুন বলুন বলুন।
বলছি যে আমার ডাক্তারের সঙ্গে কানেক্ট করা যাবে?
একদম আমরা শুনতে পাচ্ছি তো, বলুন।
ও বলছি যে আমার এই প্রবলেম হয়েছে কি, ওই হ্যাঁ প্রবলেম হচ্ছে আমার একটু ক্রিয়েটিনটা বেড়েছে, মানে ওয়ান পয়েন্ট থ্রি আছে।
আচ্ছা
ক্রিয়েটিনটা কীভাবে কমানো যায়?
ওয়ান পয়েন্ট থ্রিটা একটু বেশি মনে হয়, মানে এটা বেশি না। আর
আচ্ছা।
এটাই রেঞ্জ, ওয়ান পয়েন্ট থ্রিটাই রেঞ্জ, রেঞ্জের মধ্যে।
আপনি এটাকে, হ্যাঁ আপনি একটা কাজ করুন, ক্রিয়েটিনিন কমাতে চান বিনা পয়সাতে, তাহলে আপনার ডেলি পাঁচ টাকা করে খরচা হবে। ডেলি পাঁচ টাকার ধনে পাতা কিনে আনুন, নিজের মিসেসকে বলুন সকালবেলা জল খাবারের আধ ঘন্টা পর ওই পাঁচ টাকার ধনে পাতাটাকে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে দেড় কাপ জলের মধ্যে ওটাকে ফুটিয়ে যখন জলটা এক কাপের মতন হবে তখন ওই জলটাকে ছেঁকে নেবেন, ছেঁকে নিয়ে ওই জলটা আপনি পান করবেন। সাত দিন পান করুন না, সাত দিন পান করার পরে আপনি দেখুন তো আপনার ক্রিয়েটিনিন লেভেলটা কেমন আছে। আর যদি কমে যায়, বেড়ে যদি যায়, তখনও আপনি এই লাইভ প্রোগ্রামের মধ্যে ফোন করে যা ইচ্ছে তা বলবেন। কেন আমরা জানি চিকিৎসকদেরকে দুটোই কথা মানুষরা মনে করে, যদি ভালো হয়ে গেলে আমি ভগবান, আর খারাপ হয়ে গেলে তো আপনারা তো যা বলেন ওটা আমরা জানি। আপনাকেও আমি সেই কথাটাই বলছি, সবসময় মনে রাখবেন ডক্টর বিনোদ সিং কখনো হেয়ালি কথা বলে না। আপনি নিজের কিডনিকে যদি বাঁচাতে চান, সাত দিন, মাত্র সাত দিন ধনে পাতার জলটা খেতে আরম্ভ করুন, যেমনি বলেছি ঠিক ওইভাবে খেতে আরম্ভ করুন। আর তারপরে হেল্পলাইন নম্বরটা টুকে রাখুন, যদি ওটা একদম শান্ত হয়ে যায়, মানে ক্রিয়েটিনিন লেভেলটা যদি নর্মাল হয়ে যায়, তারপরে হেল্পলাইনে ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের সঙ্গে কথা বলবেন। বাদ বাকি কীভাবে আপনি নিজের কিডনিটাকে ভালো রাখবেন ওটা আমি আপনাকে বুঝিয়ে দিতে পারি।
বেশ, আচ্ছা, হ্যাঁ, আমি যে প্রশ্নটাতে আপনার কাছে ছিলাম, হ্যাঁ, হাই প্রেশার এবং ডায়াবেটিস।
ঠিক প্রেসার, হাই প্রেসার, হাই প্রেসারের জন্য আমি সিম্পল একটাই কথা বলি, চিন্তা করার কোনো দরকার নেই। হাই প্রেসার এবং ডায়াবেটিসের যদি আপনারা ওষুধ মোর দ্যান যদি এক বছর থেকে বেশি আপনারা খান, তাহলে আপনাদের কিডনি নষ্ট হবেই, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। ইভেন যে ডায়াবেটিসের মানে ডায়াবেটোলজি ডক্টর যার কাছে গিয়ে আপনি ট্রিটমেন্ট করান না, উনিও খুব সুন্দরভাবে জানেন কি ক বছরের মধ্যে আপনার কিডনিটা নষ্ট হবে। তারপরে উনি নিজেই লিখে দেবেন রেফার টু, উনি নিজের বন্ধুর কাছে পাঠাবেন নেফ্রোলজিস্ট ফিজিশিয়ান ইয়া নেফ্রোলজিস্ট সার্জনের কাছে। অত দূরে যাব কেন আমরা? প্রেসার হাই হয়ে গেছে, চিন্তা করার দরকার নেই। আমাদের নাকের মধ্যে দুটো ছিদ্র আছে, ডান ছিদ্রকে আমরা বলি সূর্য নাড়ি আর বাম ছিদ্রকে বলি চন্দ্র নাড়ি। সূর্য নাড়ি খুব রাগী, সূর্য মানে গরম, দেখেন না আজকাল খুব কি গরম লাগছে, আর চন্দ্র মানে শীতল। হাই প্রেসার হয়ে গেছে মানে শরীরের মধ্যে অনেক আপনার মানে রাগ ফাগ সব কিছু এসে গেছে, কিছু করার দরকার নেই। দিনে তিনবার ডান নাকটাকে বন্ধ করুন, ডান মানে রাইট নোস্ট্রিলটাকে চেপে রাখুন, লেফট নোস্ট্রিল থেকে ঘড়ি দেখে দু মিনিট নিঃশ্বাস নেন এবং নিঃশ্বাস ছাড়েন। সকালবেলা বিছানাতে বসে এমনি করুন, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এমনি দু মিনিট করুন, আর রাত্রিবেলা শোবার সামনে এমনি দু মিনিট করুন। সাত দিনের পরে নিজের প্রেশার মাপান, প্রেশারটা যদি আপনার মানে লো হয়ে যায় তো যে চিকিৎসক আপনাকে প্রেশারের ওষুধ দিয়েছে তাকে আপনি বলুন কি স্যার আমার তো প্রেশার অনেক লো হয়ে গেছে, তখন উনি প্রেশারের ওষুধ যদি কমিয়ে দেন it is well and good. আর না হলে হেল্পলাইন নম্বরটা নোট করে রাখুন, হেল্পলাইনে ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের সঙ্গে দেখা করুন। কথা দিচ্ছি প্রেশারের ওষুধ আমি বেশি দিন আমরা খেতেও দেব না।
আমি ওপেন সবাইকে আমি বলি, ইভেন লোকরা বলে, এই যেমনি ম্যাডাম বলছেন ডায়াবেটিসের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ মানে আমার ডায়াবেটিস হয়েছে তো কি আমি চিরদিনই ডায়াবেটিস রোগ থেকে আক্রান্ত থাকবো?
এবং এটা কিন্তু বলা হয় অ্যালোপ্যাথির ক্ষেত্রে যে এই যে ওষুধ একবার শুরু করলে শেষ করা যায় না, মানে বন্ধ করা যায় না।
এবং
আমি সে কথা শুনবো, কিন্তু তার একজন বন্ধু আছে, একটু কথা শুনে নি।
আচ্ছা ঠিক আছে।
কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, বলছি কি আমি মেন্স হয়েছে দু তিন মাস পর পর হয়।
আরেকবার বলুন।
মেন্সটা দুই তিন মাস পর পর হয়, পেটে খুব ব্যথা হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনার বয়স কত মা?
আমার বয়স হয়েছে চল্লিশ বছর হয়ে গেছে।
চল্লিশ বছর হয়ে গেছে আপনার বয়স। কটা বাচ্চা
এক ছেলে এক মেয়ে।
আপনার? আপনি কি অন্য কোনো রোগের ওষুধ খান, যেমনি থাইরয়েড, প্রেশার, ডায়াবেটিস?
না, মেন্স তো ওষুধ টষুধ খাই না। এর আগে ডাক্তার দেখিয়েছিলাম, মেন্স হয় না বলে রিপোর্ট টিপোর্ট করে ওষুধ দিয়েছিল, সেইগুলো খেয়ে ভালো ছিলাম।
হ্যাঁ, তা আপনার ডাক্তার ইউএসজি করিয়েছিল?
হ্যাঁ, সব রিপোর্ট করিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, ইউএসজিতে কি বেরিয়েছিল? Bulky uterus.
বলেছিল যে মেয়েটা সিজারে হয়েছে তো।
থাকেন কোথায় আপনি?
হ্যালো,
আপনি থাকেন কোথায়?
আমি গ্রামে থাকি, এই বিলে ইসে করিমপুরে বিলপাড় গ্রামটার নাম।
কোথায় একটু জোরে বলুন তো, কোন জেলাতে থাকেন?
আচ্ছা বেশ,
আমি নদিয়া জেলাতে থাকি।
নদিয়া জেলা, নদিয়া জেলা।
আচ্ছা, আপনি যদি নদিয়া জেলাতে থাকেন তাহলে হালিশহর আপনার জন্য খুব কাছে কাছেই হবে। কেন কি ওই কল্যাণী, কল্যাণীর পরে কাঁচরাপাড়া, কাঁচরাপাড়ার পরে হালিশহর, যেখানে প্রত্যেক মঙ্গলবার আপনি আমাদেরকে পাবেন।
বেশ, আমি না এই ফাঁকে একটুখানি বলে দিই, ধন্যবাদ টেলিফোন করার জন্য। আসলে সবসময় না আরও অনেক বিস্তারিতভাবে কিন্তু একটা রোগের ওষুধ নির্বাচন করতে হয় বা তাকে ট্রিটমেন্ট সেভাবে দিতে হয়, এবং ওভার the telephone কিন্তু এইভাবে সব কিছু বিষয় জানা সম্ভবপর নয়। তাই যারা ফোন করলেন বা যারা ফোন পেলেন না তাদের জন্য আমি হেল্পলাইন নাম্বারটা আরও একবার জানাবো, nine nine zero three seven nine five two five two এবং nine nine zero three five nine five two five two, এই দুটি হচ্ছে গিয়ে হেল্পলাইন নাম্বার। এবং আপনারা এই হেল্পলাইন নাম্বারে কিন্তু প্রয়োজনে ফোন করে নিতে পারেন এবং কোথায় আপনাদের নিকটবর্তী কোন জায়গায় আপনারা পেয়ে যাবেন ডাক্তারবাবুকে সেই বিষয়টা জেনে নিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট করে চলে আসবেন, কারণ আরও অনেক বিস্তারিতভাবে আলোচনা করে কিন্তু আপনাদের কি ঠিক ট্রিটমেন্ট দেওয়া উচিত সেটা কিন্তু বলে দিতে পারেন। আমাদের হাতে যেটুকুনি সময় রয়েছে খুব ছোট্ট করে আয়ুর্বেদের হাত ধরে কি করে হার্টকে ভালো রাখা যায় আপনি যদি সবার জন্য বলে দেন।
দেখুন, আমি সব সময় একটাই খালি কথা বলি কি দয়া করে যেসব জিনিস ওয়েস্ট ওয়েস্টার্ন কান্ট্রি ছেড়ে দিয়েছে, আজকে আপনারা জানেন কি জানেন না, এই ম্যাকডোনাল্ড, আর কি কেএফসি ওএফসি অনেক মানে আউটলেট ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, মানে অল ওভার ইন্ডিয়ার মধ্যে ভরমার হয়ে গেছে। দয়া করে একটু একবার গুগলে মানে সার্চ করে দেখুন তো, ইউএসএ, ইউকেতে বা অন্য অন্য মানে বিদেশ বিদেশের মধ্যে এইসব প্রতিষ্ঠান আছে কি না, আর কত পার্সেন্ট আছে, তাহলে তাহলে কত পার্সেন্টেজ আছে নেই। ওয়েস্টার্ন কান্ট্রি যে জিনিসগুলোকে ত্যাগ করে দেয়, যে জিনিসগুলোকে ছুঁড়ে ফেলে দেয়, ওইটা আমাদের দেশের মানে এই আমাদের এই অঞ্চলের মধ্যে, মানে যার মধ্যে আপনার পাকিস্তান হয়ে গেল, ইন্ডিয়া হয়ে গেল, বাংলাদেশ হয়ে, আমরা ওইটাকে গ্রহণ করি। কারণটা একবারও জানার চেষ্টা করেছে? ম্যাকডোনাল্ড, কেএফসি এরা ফরেন কান্ট্রি, ওইখানে এদের কোনো অত বেশি আউটলেট নেই, কিন্তু আপনার দেশের মধ্যে আউটলেট আছে। কারণটা কি? আমরা এখন কাজ করতে ভালোবাসি না।
একেবারে, মানে মোদ্দা কথা একটা বিষয় কিন্তু বারবার করেই আসছে।
আমি বাড়িতে যাব সন্ধ্যাবেলা হতে না হতে আমার মোবাইলে যখনই বাড়ির ফোন আসে আমি তখনই বুঝে যাই কি আমার মিসে দেখো এবার আমাকে বলবে কি শোনো আমার ইচ্ছে করছে না আজকে রান্না করার জন্য, তুমি বাইরে থেকে এই জিনিসটা নিয়ে আসো। চিলি চিকেন হোক বা মোমো হোক বা চাউমিন হোক বা আমার যে কোনো ফাস্ট ফুড হোক, বিরিয়ানি হোক, তেলটা কোন তেল ইউজ করেছে আপনারা কি জানেন? মাঝে মাঝে নিউজগুলো দেখবেন।
একেবারে তাই ডক্টর সিং, সবকিছুতেই ভেজাল রয়েছে এবং এই ভেজাল নিয়ে আমরা বেঁচে আছি এবং সে কারণেই কিন্তু আমাদের শারীরিক অসুস্থতা এতটা বাড়ছে এবং বারে বারে লাইফস্টাইল মডিফিকেশনের কথাটা কিন্তু আসছে এবং যে কোনো রকমের শারীরিক অসুস্থতাকে দূর করতে গেলে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন দরকার এবং আয়ুর্বেদের হাত ধরলে কিন্তু আমরা অনেক ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকে আমাদের সময় শেষ, শেষ করতে হবে অনুষ্ঠান। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকেও আমাদের সঙ্গে থাকবার জন্য। সুস্থ থাকুন, সচেতন থাকুন। নমস্কার।